আসসালামু আলাইকুম, welcome to Sumaiya Hair Tonic YouTube channel and Facebook page. আজকের ভিডিওটিতে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব আমাদের এই রোজমেরি অয়েলের কম্বোটির ব্যাপারে, মানে আমাদের এই কম্বোটি কিভাবে এবং কোনটার পর কোনটা ব্যবহার করতে হবে সম্পূর্ণ ডিটেলস আমি আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন এখন মূল ভিডিওটি শুরু করি। তো প্রথমে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের রোজমেরি হেয়ার গ্রোথ টোনারের ব্যাপারে। এই টোনারটি আপনার একদমই সম্পূর্ণ হার্বাল এবং প্রাকৃতিক, যার ফলে এটিতে আপনার নতুন হেয়ার গ্রোথকে প্রমোট করবে, আপনার চুলকে করবে মজবুত এবং আপনার নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। আর আমাদের এই রোজমেরি হেয়ারটা কিভাবে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে গিয়ে আমরা যে কোনো সময় এটি ব্যবহার করতে পারবো। এটি যেহেতু একটি টোনার, এটি একদমই চিটচিটে কিংবা তেল তেলে থাকবে না। এটি কিন্তু আমরা দিনের যে কোনো সময় বা রাতেও চাইলে ব্যবহার করতে পারবো। সব থেকে বেশি ভালো হয় এটি আমরা হচ্ছে গোসল করার 2 থেকে 3 ঘন্টা আগে আমাদের চুলে সিঁথি করে তারপর এটা আমরা ঝাঁকিয়ে স্প্রের মতো করে আমরা আমাদের পুরো চুলে এটা ব্যবহার করব স্ক্যাল্পে। এবং ব্যবহার করার পর কিন্তু আমরা আমাদের হাতের আঙ্গুলের সাহায্যে এইভাবে এভাবে কিছুক্ষণ মাসাজ করে নিব। এরপর কিন্তু আমরা চাইলে নর্মাল পানি দিয়েও ধুয়ে ফেলতে পারবো। আর আমরা যদি আমাদের হেয়ার টোনারটি ব্যবহার করি, এর পাশাপাশি কিন্তু শ্যাম্পু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এটি কিন্তু নর্মাল পানি দিয়েও আমরা ওয়াশ করতে পারবো। এরপর আমরা হচ্ছে আমাদের এই টোনারটি সপ্তাহে 3 দিন অথবা 4 দিন আমরা যে কোনো সময় ব্যবহার করতে পারবো। আর টোনারের উপরেও কিন্তু আমরা আমাদের যে কোনো অয়েলও ব্যবহার করতে পারবো। এখন চলে যায় আমাদের রোজমেরি অয়েলটির ব্যাপারে। এই রোজমেরি অয়েলটি সম্পূর্ণ হার্বাল এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এই অয়েলটি আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করে, আমাদের চুলের ড্যামেজ রিপেয়ার করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলকে করে মাসে 1-2 ইঞ্চি লম্বা। এখন আমাদের যে রোজমেরি অয়েলটা আছে এটি আমরা কখন এবং কিভাবে ব্যবহার করব। আমাদের এই রোজমেরি অয়েলটি আমরা সপ্তাহে 2 দিন অথবা 3 দিন রাতে হালকা কুসুম গরম করে চাইলে পুরো চুলে এবং স্ক্যাল্পে ব্যবহার করতে পারবো। এছাড়াও আমাদের কাছে যাদের একটু সময় কম থাকে তারা কিন্তু চাইলে গোসল করার 2 থেকে 3 ঘন্টা আগে কিংবা 1 ঘন্টা আগেও কিন্তু আমরা আমাদের রোজমেরি অয়েলটি পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে পারবো। আর আমাদের এই রোজমেরি অয়েলটি যেহেতু একদম হার্বাল এবং প্রাকৃতিক এবং এখানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলও আছে, এতে আপনার চুলকে করবে প্রাকৃতিকভাবে সিল্কি, সফট এবং শাইনিং। আর এটা আমরা সপ্তাহের যে কোনো সময় ব্যবহার করতে পারবো। এরপর চলে যাব আমাদের হার্বাল হেয়ার প্যাক। এই হার্বাল হেয়ার প্যাকটি এটা একটি এক্সট্রা কেয়ার প্যাক নামেও পরিচিত। আর এটিতে একদম সম্পূর্ণ সব ধরনের উপাদান এবং সকল কিছু মিক্সড করা আছে, যার কারণে আপনাদের এক্সট্রা কোনো ঝামেলার কিছুই নেই যে আমরা এটার সাথে কোনো অয়েল কিংবা কোনো কিছু মিক্সডও করার প্রয়োজন নেই। সকল কিছু এই এক্সট্রা কেয়ার প্যাকে মিক্সড করা থাকে, যার ফলে আমাদের কিন্তু অনেকটা বেশি সময় বেঁচে যাবে ইউজ করার ক্ষেত্রে।
আর এটা আমরা ইউজ করব সপ্তাহে অন্তত একদিন অথবা 5 থেকে 6 দিন পর পর। আর এই হেয়ার প্যাকটিতে আমরা চাইলে আমাদের যদি ডিম স্যুট করে, অ্যালোভেরা স্যুট করে কিংবা টক দই স্যুট করে, আমরা কিন্তু আমাদের এই প্যাকের সাথে এই সকল কিছু মিক্সড করে তারপর আমাদের পুরো চুলে আমরা অ্যাপ্লাই করতে পারবো। আর আমাদের এই প্যাকটি আমি আবারও বলেছি যে আমরা এই প্যাকটি হচ্ছে সপ্তাহে অন্তত একদিন অথবা 5 দিন পর পর ব্যবহার করব। আর ব্যবহারের ক্ষেত্রে কমপক্ষে 40 মিনিটের মতো এটা আমাদেরকে মাথায় রেখে দিতে হবে। আর প্যাকটি কিন্তু আমরা অবশ্যই আমাদের মাথায় যদি তেলও থাকে, তেলের উপরেও কিন্তু আমরা চাইলে এই হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারবো এবং ব্যবহার করার পর আমরা আমাদের শ্যাম্পু অথবা নর্মাল পানি দিয়ে চুলটিকে ওয়াশ করে ফেলবো। আর এই ছিল আমাদের টোটাল আমাদের যে রোজমেরি কম্বো আছে সেই টোটাল কম্বোটার ইউজিং প্রসেস। আর আমাদের এই টোনারটা এবং হচ্ছে গিয়ে আমাদের এই হার্বাল প্যাকটা, এই দুটো অবশ্যই আমাদের ফ্রিজে সংরক্ষণ করতে হবে, যেহেতু এই দুটো এইটি একদমই হার্বাল এবং প্রাকৃতিক এবং টোনারটাও, সেক্ষেত্রে দুটি যদি আমরা ফ্রিজে সংরক্ষণ করি এটি অনেক দিন যাবৎ ভালো থাকবে, এটি আমরা অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবো। তো এই ছিল আমার আজকের আমাদের রোজমেরি হেয়ার কম্বোর ইউজিং প্রসেস। আশা করি আপনাদের সবার আমার ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং নেক্সট টাইম আপনারা আমাদের কোন প্রোডাক্টের ইউজিং প্রসেস চান সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।